Hello friend, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ জানাই সকলকে স্বাগত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কীভাবে 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে লিখতে হবে CEO West Bengal. CEO West Bengal লিখে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে প্রথম লিঙ্কে দেখতে পাচ্ছ সিইও ওয়েস্ট বেঙ্গল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে পর আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমার ডাইরেক্ট এই হোম পেজে চলে আসবে। তারপর এখানে হচ্ছে ইলেকটোরাল সার অফ 2002 ভোটার লিস্ট, এখানে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছ মানে ইলেকটোরাল 2002 ভোটার লিস্ট, এখানে ডিস্ট্রিক্ট নেম প্রত্যেক ডিস্ট্রিক্টে ছেড়েছে, তো এখনও প্রত্যেক ডিস্ট্রিক্টে ছাড়েনি, ছাড়লে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছ তুমি যে যে ডিস্ট্রিক্টে বাস করে সে ডিস্ট্রিক্টের নাম এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর যেহেতু আমি মালদা ডিস্ট্রিক্ট আছি, এখানে মালদা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো। মালদা ডিস্ট্রিক্ট আন্ডারে 4টা বিধানসভা ছেড়েছে, এখন আরও বিধানসভা আছে বাকি আছে, সেগুলো ছাড়েনি। আশা করি শীঘ্রই ছেড়ে দেবে। ছাড়লে তো আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আর বিধানসভাগুলো ছেড়ে দিয়েছে। তোমরা ভোটে 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করে নেবে। এখানে যে কোনো একটা বিধানসভাতে ক্লিক করে দেবো তোমাদের দেখানোর জন্য। তো আমি এখানে গাজল বিধানসভা আছে, সেই গাজল বিধানসভাটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পুলিং স্টেশন নেম এবং ফাইনাল রোল, তো যে কোনো একটা মানে পুলিং স্টেশনে ক্লিক করে দেবো তোমাদের দেখানোর সাথে। তো যে কোনো একটা পুলিং স্টেশনে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এইভাবে ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে তুমি তোমার যে লিস্টের নাম আছে সেই লিস্টের পাতাটা তুমি জিজ্ঞেস করে নিজের কাছে এক এক কপি রেখে দেবে বা কাস্টমারকে দিয়ে দেবে। এবং এই ভোটার লিস্টে তোমাদের নাম থাকলে তোমাদের টেনশন করতে হবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।